বক্তব্যের বিষয় হচ্ছে সলাতের মধ্যে করণীয়, সলাতের মধ্যে কি কি কর্ম জায়েজ হতে পারে আর কি কর্ম না জায়েজ। এমন কি কর্ম আছে যে সলাত অবস্থাতেও করা যায়, আর এমন কি কর্ম আছে যা সলাত অবস্থায় করা যায় না। আল্লাহ তাআলা বলেন, কাদাফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। ওইসব সলাত আদায়কারী মোমেন পুরুষ নারী সফল হলো যারা ভয় ভীতি নিয়ে সলাত আদায় করলো। তাহলে সলাতের মধ্যে একটা ভয় ভীতি থাকতে হবে, তাহলে মানুষ সলাত আদায় করে সফল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেন, মান তাওয়াদ্দা ফাহাসানাল ওজুয়া, কোনো ব্যক্তি যদি সুন্দর করে অজু করে, দুই রাকাত সলাত আদায় করে, মুকবিলান আলাইহি মাবে কালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত জরুরি। তাহলে সলাতের একটা অবস্থা হচ্ছে মনে প্রাণে একটা ভয় ভীতি থাকবে। ভয় ভীতি নিয়ে সলাত আদায় করলে সেই সলাত হবে মানুষের জন্য সফল হওয়ার মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করলো, দুই রাকাত সলাত আদায় করলো, দুই রাকাত সলাতে মনে মনে কথা বলল না, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত জরুরি হয়ে গেল। তাহলে বোঝা যাচ্ছে যে সলাতের একটা অবস্থা আছে। মনে মনে অহেতুক পরিকল্পনা করলে ওই সলাত দিয়ে জান্নাত জরুরি হবে না। প্রাণপণে চেষ্টা করতে হবে ভিতরে যেসব কথা জাগে এগুলো যেন না আসে, আসলেও নাউযুবিল্লাহি মিন যালিক বলে এ থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তার থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। তাহলেই মানুষ সলাত আদায় করে সফলতা অর্জন করতে পারবে। সেই সলাতের বিনিময়ে সেই হবে সফল মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্য সলাতকে তিন ভাগে ভাগ করেছেন। তিনি বলেছেন, আত-তাহুর ও সলসুন, অজু হচ্ছে তিন ভাগের এক ভাগ, ও রুকু ও সলসুন, রুকু হচ্ছে তিন ভাগের এক ভাগ, ও সজুদ ও সলসুন, সিজদা হচ্ছে তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দাহা বিহাক্কিহা, কেউ যদি এগুলি ঠিক ঠিক আদায় করে তাহলে কবেলাত সলাত হবে, তাহলে তার সলাত কবুল করা হবে, আর অন্য অন্য আমল কবুল করা হবে। আর এইগুলি যদি ও ঠিক ঠিক আদায় না করতে পারে তাহলে রুদ্দাত আলাইহি সলাতুহু, তাহলে তার সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হবে, বাতিল হবে, তা কবুল হবে না। আল্লাহ তাআলা বলেন, কাদাফলাহাল মুমিনুন, ওই মুমিন সফল হলো, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা ভয় ভীতি নিয়ে সলাত আদায় করলো। কিছু বিবরণ সলাতের মধ্যে করণীয় না করা।
মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনা আনা উসাল্লি মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমি রাসূলের সাথে সালাত আদায় করছিলাম। আমরা যেভাবে করি এরকমই তার নিজস্ব বিবরণ। আমি একদা রাসূলের সাথে সালাত আদায় করছিলাম। ঈদ আতাশা রাজুলুন মিনাল কওমে, তো অনেক মুসল্লি আছি, তার একজন লোকের হাঁচি আসলো সালাতের মধ্যে। ফাকুল, তো আমি বললাম ইয়ারহামাকাল্লাহ, আল্লাহ আপনার প্রতি দয়া করুক, এটা আমি বলে ফেললাম। ফারামান আলী ফারামানিল কওমু বিআবসারিহিম, দেখি মানুষেরা আমাকে চোখের আঘাত করছে, আমাকে চোখ দেখাচ্ছে, মানে বলছে করো কি তুমি, আরে তুমি সলাতে কেন বললে ইয়ারহামাকাল্লাহ? মানুষেরা আমাকে চোখ দেখালো কঠিনভাবে। আমি বললাম তোমাদের মা হারিয়ে যাক, মা শানুকুম তানজুরুনা ইলাইয়া, তোমাদের কি হয়েছে, তোমরা আমাকে এইভাবে বাঁকা চোখে দেখছো কেন? আমি এটা বলে ফেললাম সলাতের মধ্যেই, মা শানুকুম, তোমাদের কি হয়েছে, তানজুরুনা ইলাইয়া, এইভাবে আমাকে বাঁকা চোখে দেখছো কেন? তো তারা মুখে কথা না বলে ফাজালু ইয়াদরিবুনা বিআইদিহিম আলা আফকাজিহিম, ওরা নিজেরা নিজের উরু রানের উপরে আঘাত মারতে লাগলো হাত দিয়ে। আমি যখন মুখে বললাম যে বাঁকা চোখে দেখো কেন, তো ওরা তখন মুখে কথা না বলে হাত উরু রানের উপরে মেরে আঘাত করতে লাগলো। ফালাম্মা রাআইতুহুম ইসাম্মিতুনানি, আমি এখন বুঝলাম যে ওরা আমাকে চুপ থাকতে বলছে। এইভাবে উরু রানের উপরে আঘাত করে বলছে করো কি তুমি, আবার কথা বলছো, চুপ থাকো। এইটা আমি বুঝলাম। লাকিন্নি সাকাত্ত, এবার আমি চুপ হয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করলেন। মা রাআইতু মুআল্লিমান ক্বাবলাহু ওয়ালা বাদাহু আহসানা তালিমান মিনহু, আমার জীবনে আমি এত ভালো, এত ভদ্র, এত নম্র শিক্ষক দেখিনি। শিখিয়ে দেওয়ার শিক্ষক এত ভদ্র, এত নম্র, এত সুন্দর আমি দেখিনি। আল্লাহে, আল্লাহর কসম, আমি মুআবিয়া ইবনে হাকাম আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম, মা কাহারানি ওয়ালা জারাবানি ওয়ালা শাতামানি, তিনি আমাকে ধমক দিলেন না, তিনি আমাকে মারলেন না, তিনি আমাকে গালিও দিলেন না। কালা, তিনি বললেন, ইন্না হাদিহি সালাত লা ইয়াসলু ফিহা শাইউন মিন কালামিন নাস, এটার নাম হচ্ছে সালাত, এই সালাতে মানুষের কথা চলে না। তুমি যখন বলেছ ইয়ারহামাকাল্লাহ, তখন তুমি মানুষের সাথে কথা বলেছ।
এইটা সলাত, এই সলাতে মানুষের সাথে কথা বল চলে না। ইন্নামা, নিশ্চয়ই এইটা হচ্ছে তাসবিহ ও তাকবীর ও কেরাতুল কোরআনে। এখানে আছে তাসবিহ, এখানে আছে তাকবীর, এখানে আছে তেলাওয়াত। এই তিনটার সমন্বয়ে সলাত। সলাতে মানুষের কথা চলে না। তাহলে একজনের হাঁচিতে এ উত্তর দিয়েছিল। এইবার চলেন মুতাররিফ ইবনে আব্দুল্লাহ ইবনে সিখিরা নাবিয়ে, মুতাররিফ ইবনে আব্দুল্লাহ তার পিতার মধ্যস্থতায় তার দাদা থেকে বর্ণনা করেন। অন্য এক বর্ণনায় এসেছে রেফা ইবনে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু সাল্লাইতু খালফা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমি আল্লাহর রাসূলের পিছনে সালাত আদায় করলাম। ফা আতাস্ত, সালাত আদায় করতে করতে আমার হাঁচি আসলো। যখন হাঁচি আসলো ফাকুলতো, আমি বলে ফেললাম, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহে মুবারাকান আলাইহি। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর জন্য, হামদান কাসীরান খুব বেশি বেশি প্রশংসা, মুবারাকান ফিহে মঙ্গলময় প্রশংসা, ও মুবারাকান আলাইহে যার প্রশংসা তিনিও মঙ্গলময়, মঙ্গলময় সত্তার প্রশংসা, মঙ্গলময় প্রশংসা, খুব বেশি বেশি প্রশংসা, প্রশংসা আল্লাহর জন্য। ফালাম্মা ইনসারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সালাতিহি, এইবার যখন আল্লাহ রাসূল সালাত শেষ করলেন, সালাত শেষ করে বলছেন, মানিল মুতাকাল্লিম ফি সালাতে, সালাতের মধ্যে কে কথা বলল? ফালাম ইয়াতাকাল্লাম আহাদুন, কেউ কথা বলল না, চুপ থাকলো। কালাহা সানিয়ে, দ্বিতীয়বার বললেন, মানিল মুতাকাল্লিম, কে কথা বলল? কেউ সাড়া দিল না, সবাই চুপ থাকলো। ফাকালাহা সালিসা, তৃতীয়বার আল্লাহর নবী বললেন, মানিল মুতাকাল্লিম, কে সালাতের মধ্যে কথা বলল? তখন আমি বললাম যে আমি রেফা ইবনে রাফে, আমি বলেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, আল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে আমি বলছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম করে বলছি, ইবতাদারাহা বিজাতু সালাসিনা মালায়েকা ইয়াসআদুহা বেহা, তোমার এই কালেমার নেকি উপরে নিয়ে যাওয়ার জন্য তিরিশ জনের অধিক, প্রায় উনচল্লিশ জন ফেরেশতা তাড়াহুড়া করছে, ব্যস্ত হয়ে গেছে তোমার এই কালেমার নেকি উপরে নিয়ে যাওয়ার জন্য।
এইবার তার নিজের হাঁচি এসেছিল, সে বলেছিল আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি মুবারাকান আলাইহি। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, আমি কসম করে বলছি, তোমার এই দুয়ার, এই কালেমার নেকি উপরে নিয়ে যাবে আল্লাহর কাছে, এই জন্য তিরিশ জনের অধিক, প্রায় উনচল্লিশ জন ফেরেশতা তাড়াহুড়া করছেন কে নিয়ে যাবে। আগের বারে বললেন এইটা সলাত, এই সলাতের মধ্যে মানুষের কথা চলে না। আর এইবার বলছেন তিরিশ জনের অধিক ফেরেশতা এই কালেমার নেকি নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছেন। তাহলে দুইটার মধ্যে পার্থক্য কি? আগেরটা ছিল আর একজনের উত্তর, আর পরেরটা নিজেই বলেছেন কারো উত্তর ছিল না। তাহলে বোঝা যাচ্ছে যে হাঁচি আসলে উত্তর দেওয়া জরুরি, এমনকি সলাতের মধ্যেও জরুরি। নিজের হাঁচির নিজে উত্তর দিবে, কেউ কারো হাঁচির উত্তর দিবে না। কেউ কারো যদি হাঁচির উত্তর দেয় তাহলে তা হয়ে যাবে মানুষের কথা। এইখানে আরেকটি কথা বলেনি, একদা পল্লীর বেদুইন মানুষ মসজিদে এসে পেশাব করতে আরম্ভ করলো। সাহাবীগণ ধমকাতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাদাউহ অফিরায়াতিন ফালাতুজরিমুহ, এই থামো, ওকে ধমকায়ও না, ওকে পেশাব করতে দাও। পেশাব করা হলো। যারা সাহাবী সাথে ছিলেন, ওমর আবু বকর সিদ্দিকের মতো মানুষকে বললেন, যাও বালতিতে করে পানি নিয়ে এসে পেশাবের উপরে ঢেলে দাও। আর লোকটিকে বললেন, ইন্না হাজিহি মসজিদ লা ইয়াসলু ফিহা আল কাদার, এই মসজিদে অপছন্দ যায় কিছু চলে না। ইন্নামা ইয়াসলু ফিহে আত-তাকবীর আত-তাযকির ওয়া তেলাওয়াত কিরাতুল কোরআন, এখানে চলে তাকবীর, এখানে চলে জিকির, এখানে চলে কোরআন তেলাওয়াত। দুইটা হাদিসের সমন্বয়ে বলা হয়েছে মানুষ নিজের ভাষাতেও আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে পারবে না, সেটাও মানুষের কথা বলে গণ্য হয়ে যাবে। সারা পৃথিবীর কোনো মানুষ স্ব স্ব ভাষায় সলাতের মধ্যে সিজদায় কোনো দোয়া করতে পাবে না। সেই কালে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর পক্ষ থেকে ফার্সি ভাষাতে সলাত আদায় চলবে কিনা এরকম একটা কথা এসেছিল, সেটাকেও নাকচ করা হয়েছে। মানে সলাতে মানুষ নিজস্ব ভাষা প্রয়োগ করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটি বলতে পারে যখন তার নিজের জন্য, এছাড়া সলাতের মধ্যে মসজিদে এমন কিছু কর্ম চলে না। আবারও স্পষ্ট করি, আর একজনের জবাব দিতে সালাতের মধ্যে নিষেধ করা হলো। জবাব ছিল ইয়ারহামাকাল্লাহ। কেউ যদি বলে হাঁচির পরে আলহামদুলিল্লাহ, তখন আপনি শুনে বলবেন ইয়ারহামাকাল্লাহ, আল্লাহ আপনার প্রতি দয়া করুক। সে তখন আবার বলবে ইয়াহদিকুমুল্লাহ ইসলেহ বা আলাকুম, আল্লাহ আপনাকে হেদায়েত করুক আর আল্লাহ আপনার অবস্থাকে ভালো করুক। এক হাঁচিকে লক্ষ্য করে এইভাবে বিধান দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছিলাম হাঁচি আসলে নিজে নিজে উত্তর দিতে পাবো, তবে আর একজনের উত্তর গ্রহণ করতে পাবো না, দিতে পাবো না, দিলেই তা মানুষের কথা বলে গণ্য হবে। তাহলে এই কাজ নিজের জন্য চলল সলাতের মধ্যে, অন্যের জন্য বাতিল বলে গণ্য হলো। আবু হুরায়রা মুআইকিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোককে লক্ষ্য করে বললেন, ইসব বিত্তরাবা হাইসু ইয়াসজুদু, যেখানে ও সিজদা করবে সেই জায়গাটাকে ও হাত দিয়ে সুন্দর করছে, হয়তোবা মাটির ওপরে সালাত আদায় করছে, যেখানে ধুলাবালি কঙ্কর পাথর আছে। লোকটি রাসূলের সামনে হাত দিয়ে জায়গাটাকে ঠিক করছে যেখানে ও সিজদা দিবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, ইনকুনতা ফায়লান ফাওয়াহিদা, যদি তুমি সালাতের মধ্যে এমনটা কিছু করতে চাও তাহলে মাত্র একবার, বেশি নয়। আবার বলি এই হাদিসি কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদা কামা আহাদুকুম ইলা সালাহ, যখন তোমাদের কোনো ব্যক্তি সালাতে দাঁড়াবে, ফালা ইয়ামসাহিল হাসা, সে যেন কঙ্কর ধুলাবালি পরিষ্কার ঠিকঠাক না করে। কেন? কেননা ফাইনার রাহমাতা তুয়াজিহুহা, এখন আল্লাহর রহমত ওই ধুলাবালি কঙ্কর আবর্জনার মুখামুখি হয়ে আছে। তুমি যেখানে সিজদায় দাও সেই জায়গাটাতে আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে, কাজে এখন তুমি ওঠে মুছে ফেলো না, আল্লাহর রহমত ওই জায়গার মুখামুখি হয়ে আছে। ফালায়াম সাহিল হাসা ফাইনার রাহমাতা তুয়াজিহু, কেননা রহমত ওই জায়গার মুখামুখি হয়ে আছে, ওই জায়গাটার উপরে রহমত বর্ষণ হচ্ছে, যে রহমত আপনার উপরে হবে, অতএব ওই জায়গা যেভাবে আছে সেভাবেই থাক। তাহলে দুইটা হাদিসের সমন্বয়ে বোঝা গেল যে সালাত আরম্ভ করে দেওয়ার পরে যদি সিজদার স্থান বা সালাতের জায়গা পরিষ্কার করার প্রয়োজন হয়, তাহলে বারবার ফুঁক দিয়ে তা ঠিক করা যাবে না, হয়তোবা একবার হয়তোবা একবার হাত দিয়ে মুছে দেওয়া যেতে পারে। কেননা মুছে দিতে দেখলেন আল্লাহর নবী, তখন বললেন শোনো, মাত্র একবার, হাদিস বুখারী মুসলিম। আবার এইখানে বললেন মুছে ফেলো না, কেননা তার মুখামুখি হচ্ছে আল্লাহর রহমত।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাল বাসারাকা হাইসু তাসজুদ, তুমি তোমার চক্ষুটা রাখিও যেই জায়গাখানে সিজদা করবে। বহু মানুষের জিজ্ঞাসা থাকে, চক্ষু কোথায় থাকবে, দৃষ্টি কোথায় থাকবে সলাৎ চলাকালীন, রুকুতে থাকাকালীন, দাঁড়িয়ে থাকাকালীন, বৈঠকে বৈঠকে থাকাকালীন। বৈঠকে থাকার ব্যাপারে একটি ভিন্ন হাদিস এসেছে, সেইটা হলো আত্তাহিয়াত বলার সময় আত্তাহিয়াত থেকে সালাম পর্যন্ত আঙ্গুলটা অবিরাম নড়বে আর আঙ্গুলটা এ দৃষ্টির ওপরে থাকবে। তাহলে বোঝা গেল যখন আত্তাহিয়াত তাশাহুদ বা সালামের বৈঠকে আছি তখন আঙ্গুল আঙ্গুল আঙ্গুলের উপরে হবে দৃষ্টি, আর বাকি সময়ে দৃষ্টি হবে সিজদার স্থানে। অত্র হাদিসে স্পষ্ট প্রমাণ হয়, হাদিস বুখারী মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, ইজআল বাসারাকা হাইসু তাসজুদ, যেখানে তুমি সিজদা করো সেখানে তোমার দৃষ্টি রাখো। আদেশ। আশাবাদী সকল দিনী ভাই ও বোনকে যারা দেশে বিদেশে আছি সকলকে এই সলাতের ব্যাপারে বিশেষ একটি গুরুত্বপূর্ণ কথা পেশ করে জানাতে চাচ্ছি। সলাত শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দৃষ্টির দুইটা জায়গা, একটা হলো আঙ্গুলের উপরে যখন তাশাহুদ চলবে, সালাম পর্যন্ত বৈঠক চলবে, আর বাকি সময়ে দৃষ্টি থাকবে সিজদার স্থানে, যা অত্র সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, আনিল ইখতিলাস, ইখতিলাস কি জিনিস, আনিল ইলতিফাত, এই দিকে সেই দিকে তাকিয়ে দেখা কেমন? আল্লাহ আকবার বলার পরে এই দিকে সেই দিকে সামনের দিকে পিছনে তাকিয়ে দেখা কেমন, এই কাজটা কেমন, এইটা আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম। তখন আল্লাহর রাসূল উত্তরে বললেন, হুয়া ইখতিলাসুন, এটা হচ্ছে ছো মেরে নেওয়া। ইখতালাসুহু শাইতানু মিন সলাতিল আবদে, বান্দার সলাতকে শয়তান ছো মেরে নেয়। তাহলে আল্লাহ আকবার বলার পরে ডানে বামে সামনে যে কোনো জায়গাতে লক্ষ্য করা মানে শয়তান করাচ্ছে, সে এখন আর সলাতের মধ্যে নেই, শয়তান তার সলাতকে ছো মেরে নিয়েছে। আল্লাহ আকবার বলার পরে খুব জীবন বাজি রেখে মনোযোগ সহকারে সলাত আদায়ের চেষ্টা করতে হবে, দৃষ্টিটা সিজদার স্থানে রেখে, যাতে করে শয়তান সুযোগ না পায়, যা বিবরণে বোঝা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি খাসরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত অবস্থায় কোমরে হাত দিতে নিষেধ করেছেন, কোমরে হাত রাখতে নিষেধ করেছেন। অন্য এক বর্ণনায় রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে বলেছেন, ইন্না হাদা ফি'লাল ইয়াহুদে, এটা হচ্ছে ইহুদিদের কর্ম। ইহুদিরা যখন ইবাদত করে তখন কোমরে হাত রাখে। অন্য এক হাসান বা হাসান পর্যায়ের হাদিসে এসেছে যে হাজিহি রাহাত আহলিন নারে, এইটা হচ্ছে জাহান্নামীদের একটা তৃপ্তি নেওয়ার অবস্থা, শান্তি আরাম নেওয়ার অবস্থা। সব সময় জাহান্নামে আছে, কোনো সময় এরকম করে দাঁড়ানো মানে একটু আরাম নিচ্ছে, এইটা হলো অবস্থা। এইভাবে দাঁড়ানো মূলত ঠিক নয়, কেননা ইহুদিদের কর্ম সলাতে, আর সলাতে মোটেই ঠিক নয় কোনো সময় যেন সলাৎ চলাকালীন কোমরে দুই হাত বা এক হাত না যায়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুন নাসা জনগণের ইমামতি করছিলেন। দেখলাম তাকে যে ওমামাত বিনত আবিলাস আলা থেকে আবুল আসের মেয়ে ওমামাকে কাঁধে নিয়ে আছেন। ফাইদা রাকা ওয়াজাহা, যখন তিনি রুকুতে যাচ্ছেন তখন বাচ্চাটাকে রেখে দিচ্ছেন। ওয়াইদা রাফা মিনাস সুজুদে হামালাহা ওয়া আদাহা, যখন আবার সিজদে থেকে উঠছেন তখন বাচ্চাকে কোলে নিয়ে নিচ্ছেন। তাহলে বোঝা যাচ্ছে যে ছোট বাচ্চা বা আদরের বাচ্চা বা এরকম কোনো জরুরি প্রয়োজনীয় কর্ম সলাতের মধ্যে করা যায়। হাদিস বুখারী মুসলিম। আমি আল্লাহর নবীকে দেখলাম যে আবুল আসের মেয়ে ওমামাকে কোলে নিয়ে সালাত আদায় করছেন। যখন তিনি রুকুতে গেলেন তখন বাচ্চাকে রেখে দিলেন, আবার যখন সিজদা করে উঠলেন তখন বাচ্চা আবার কোলে নিয়ে নিলেন। বাচ্চা যদি এরকম সামনে আসে, নেওয়াও হয় নিতেও হয়, তাহলে সালাতের কোনো সমস্যা হবে না, অত্র বিবরণে বোঝা যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা তাসাবা আহাদুকুম ফালয়াকজিম মাস্তাতাতা, শোনো, তোমাদের কারো যদি সলাতে হাই উঠে, তোমাদের কারো যদি সলাতে হাই উঠে তাহলে সে যেন সম্ভবপর ঠেকানোর চেষ্টা করে। ফাইন্না শায়তানা ইয়াদখুলু, কেননা শয়তান ওই সময় মুখে ঢুকে যায়। ও ফিরেওয়ায়াতিন, অন্য এক বর্ণনায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এজা তাসাবা আহাদুকুম ফালয়াকজিম মাস্তাতা, সে যেন সম্ভবপর হাইকে ঠেকানোর চেষ্টা করে।
কেন? ফাইন্নাহু মিনাশ শাইতান, নিশ্চয় হাই উঠে শয়তানের পক্ষ থেকে। ওয়া ইয়াদহাকু মিনহু, ওই সময়ও হাসে। ওয়ালা ইয়াকুল হা, তোমাদের কোনো ব্যক্তি যেন হাই যখন আসে তখন এইভাবে হা করে যেন মুখটাকে মেল না করে। আমরাও যেমন বলি হা করে হাই উঠাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতে ওই ভাষাটাই বলেছেন, ওয়াল ইয়াকুল ওয়ালা ইয়াকুল হা, হা যেন না করে। কেন? শয়তান ওই সময়ে হাসে। ওয়াল ইয়াদা ইয়াদাহু আলা ফামিহি, ওই সময়ে হাত যেন মুখের উপরে রেখে দেয়। সব আদেশবাচক শব্দ। সলাতের মধ্যে তো করা জরুরি, এমনি সময়ে করতে হবে। তাহলে বিবরণে অত্র কাজে তিনটি কর্ম বোঝা গেল, চারটি। এক, হাই আসলে তাকে খুব প্রাণপণে ঠেকানোর চেষ্টা করতে হবে। দুই, হাই আসে শয়তানের পক্ষ থেকে। তিন, এই সময়ে শয়তান ভিতর মুখে ঢুকে যায়। চার, এই সময়ে শয়তান হাসে। পাঁচ, এই অবস্থাকে হা দিয়ে ঠেকাতে হবে, তবে ডান হাত না বাম হাত এমন কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেননি। যা মুসল্লির সহজ সম্ভব হবে সেভাবেই সে ঠেকানোর চেষ্টা করবে, বিবরণ এমনটাই বোঝা যায়। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা তাওয়াজ্জা আহাদুকুম ফাল ইহসিন ওজুআহু, যখন তোমাদের কোনো ব্যক্তি অজু করবে সে যেন সুন্দর করে অজু করে। ফাখারাজা আমেদ আলাল মসজিদ, তারপরে বের হয় মসজিদের দিকে। তো মসজিদের যখন দিকে বের হবে, ফালা ইবশিকান্না বাইনা আসাবিহি ওহুয়া ফিস সালাহ, যখন ও সালাতে ঢুকে গেছে তখন যেন আঙ্গুলের ভিতরে আঙ্গুল না ঢোকাই, এটাকে তাসবিক বলা হয়। অফিরায়াতিন ওয়ালা তারকা, সালাতের মধ্যে যেন আঙ্গুল না ফুটায়। তাহলে আল্লাহ আকবার থেকে নিয়ে সালাম পর্যন্ত আঙ্গুল ফুটানো নিষেধ। আল্লাহ আকবার থেকে নিয়ে সালাম পর্যন্ত আঙ্গুলের ভিতরে আঙ্গুল ঢোকানো নিষেধ। সালাম তাকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত হাই উঠলে হাই আসলে জোর করে তাকে ঠেকানোর চেষ্টা করতে হবে। তাকবীর থেকে সালাম পর্যন্ত কোনো এমন কর্ম করা হবে না, এই দিক ওই দিকে লক্ষ্য করা হবে না, যাতে শয়তান সুযোগ পেয়ে আমার সালাতটাকে ছোঁ মেরে নিয়ে চলে যাবে, যাতে আমি পূর্ণ নেকি পাবো না। এমন কর্ম থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা কামা আহাদুকুম ইলা সলা, যখন তোমাদের কোনো ব্যক্তি সলাতে দাঁড়াবে, ফালা ইয়াবসুক আলা ইয়াদাইহি, সে যেন সামনের দিকে থুথু না ফেলে, ওয়ালা আন ইয়ামিনিহি, সে যেন ডান দিকে থুথু না ফেলে, অল ইয়াবসুক আন ইয়াসারিহি, সে যেন সম্ভব হলে বাম দিকে থুথু ফেলবে, আও আল ইয়াবসুক বাইনা কাদামাইহি, নইলে দুই পায়ের মাঝে থুতু ফেলবে, আও ইয়ামসাহু বিল মিন্দিল, অথবা রুমাল দিয়ে সেটাকে মুছে নিবে। তারপর আল্লাহ রাসূল নিজে হাতে অবস্থাটি দেখালেন, থুথু মুছে নিয়ে রুমালটা এইভাবে হাত দিয়ে নেড়ে নিবে। এখন তো টাইলস লাগানো মসজিদ, সামনের দিকে ফেলা নিষেধ, সলাতে এই কর্ম নিষেধ, ডান দিকে ফেলা নিষেধ, সামনের দিকে রহমত, ডান দিকে রহমত, মুসল্লি আছে, বাম দিকেও মুসল্লি আছে, তাহলে নিতান্তই ফেলা যাবে দুই পায়ের মাঝে। দুই পায়ের মাঝে ফেললেও টাইলস লাগানো মসজিদ, তাহলে পকেটে টিস্যু বা রুমাল রাখা হোক। শেষ বর্ণনা পৃথিবীর সবার জন্য চলবে কেয়ামত পর্যন্ত। তাহলে রুমাল বা টিস্যু রাখতে হবে, থুথু যখন আসবে, শিকান যখন আসবে, যেটাই হোক মুছে নিয়ে আবার হাত দিয়ে সেটা একটু জমা করে নিয়ে পকেটে রেখে দিবে, যার জন্য তার কাজগুলি হবে সহজ সম্ভব।